কমিশনকে বলছি যে প্রশাসনের উপরে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে যেই খুবই অল্প নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব আপনাদের দেখতে পাচ্ছি এই অবস্থায় কোনো ভালো নির্বাচন আপনারা করতে পারবেন না নিঃসন্দেহে আওয়ামী লীগ এবং ভারত চাচ্ছে এই ভোটটায় নির্বাচনটাকে একটা অরাজকতার মধ্য দিয়ে ভণ্ডুল করে দিতে ওসমান হাদির যে ভাই আছে ওমর তার সাথে কথা বলেছি তারা আজকে যে ক্যাম্পেইন করতেছিল আপনার বিজয়নগরে সেই সময় ক্যাম্পেইন চলা অবস্থায় তারা রিক্সায় ছিল এই সময় এসে মোটরসাইকেলে যে যারা গুলি গুলি করেছে তাদেরকে আইডেন্টিফাই পর্যন্ত করা হয়েছে সিসিটিভি ফুটেজ সিসিটিভি ফুটেজ এবং ক্যামেরা দেখে এখন পর্যন্ত আইডেন্টিফাই করা হয়েছে আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে বলছি অবিলম্বে চারপাশের সকল সিসিটিভি ফুটেজ আপনারা কালেক্ট করেন বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের আজাদির মুখপাত্র হচ্ছে হাদি গণ অভ্যুত্থানের ভয়েস হচ্ছে হাদি অতএব কোনোভাবে এই রাষ্ট্রকে দুর্বৃত্তপনার কাছে আমরা সারেন্ডার করতে দেব না বাংলাদেশের আজাদির কম্প্রোমাইজ আমরা করতে দেব না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি নির্বাচন কমিশনকে বলছি যে প্রশাসনের উপরে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে যেই খুবই অল্প নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব আপনাদের দেখতে পাচ্ছি এই অবস্থায় কোনো ভালো নির্বাচন আপনারা করতে পারবেন না ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে এস আলম হাসিনা মিলে বাংলাদেশে যে অরাজকতার প্ল্যান করেছে তারা বাংলাদেশের জাতীয়তাবাদী দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে তারা অ্যাসেসিং করবে টার্গেট কিলিং করবে সেই পরিকল্পনা করছে আমরা সরকারকে বলছি ইমিডিয়েটলি এক থেকে দুই দিন আপনারা যৌথ বাহিনী ডিপ্লয় করে কম্বিং অপারেশন করেন বাংলাদেশের কয়েক হাজার রাজনৈতিক গুন্ডা পান্ডাকে ইমিডিয়েটলি গ্রেফতার করা জরুরি হয়ে গেছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে বসে বাংলাদেশে একটা অস্থিরতা অরাজকতা এবং নির্বাচন বন্ডুল করবার চেষ্টা করছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আছি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট এই জায়গাগুলোতে ডিপ স্টেটের একটা সম্পর্ক আছে দিল্লির আধিপত্যবাদ জড়িত আছে যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আছে নির্বাচনে হেরে যাবার সম্ভাবনা দেখতে পাচ্ছে তরুণদের থেকে ডিসকানেক্ট হয়ে গেছে তারাও ভয় আছে এই সব শক্তিগুলো কিনে নতুন করে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে এবং আমরা আমরা এই বিচার এই প্রতিবাদ কন্টিনিউ হবে আমি সরকারের বিভিন্ন মহলে ইতিমধ্যে কথা বলেছি যদি প্রয়োজন হয় এয়ার লিফট করে তাকে সিএমএইচে নেওয়া দরকার যদি প্রয়োজন হয় দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া দরকার যারা সাক্ষী আছেন যারা ঘটনা দেখেছেন তারা ইতিমধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীকে আমরা বলছি আপনারা ফিজিল্যান্ড থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো ডিসাইসিভ অ্যাকশনের পক্ষে যেন আপনার থাকেন আমরা দেশবাসীর কাছে দোয়া চাই সবার জন্য দোয়া চাই আমাদের সবার জন্য দোয়া চাই যেন আল্লাহ তালা এই জাতিকে হেফাজত করে দেশপ্রেমিক জনগণ এবং যারা জাতীয় নেতা আছেন তাদেরকে হেফাজত করেন আমরা সেটাই চাই গতকালকে ঘোষণা হয়েছে এটাকে ভোট ভণ্ডুলের কোন স্নারযন্ত্র হিসাবে দেখছেন কিনা নিঃসন্দেহে আওয়ামী লীগ এবং ভারত চাচ্ছে এই ভো ভোটটায় নির্বাচনটাকে একটা অরাজকতার মধ্য দিয়ে ভণ্ডুল করে দিতে এই আশঙ্কা আমরা বহু মাস থেকে করছি অতএব এটাকে চ্যালেঞ্জ জাকারী অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে এবং দেশপ্রেমিক গণ অভ্যত্থানের পক্ষে শক্তি যারা আছে ভারতের পুরাতন দালাল দিল্লির এবং দিল্লি যারা নতুন দালাল পরিণত হয়েছে এই সব দালালকে মোকাবেলা করতে হবে একসাথে তা না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণ অভ্যুত্থান নাই হয়ে যাবে সেই জন্য আমরা দেশবাসীকে অনুরোধ করছি ভিজিল্যান্ড থাকেন রাস্তায় আপনার স্বাধীনতা লাল সবুজের পতাকা পাহারা দিতে থাকেন প্রত্যেকে এক একজন করে শরীফ ওসমান হাদি হয়ে যান বাংলাদেশের কোটি কোটি ওসমান হাদিকে কেউ হত্যা করতে পারবে না এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের লড়াইয়ের আজাদির শর্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা যাচ্ছে সবার কাছ থেকে